হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে রাতের বেলা সুরক্ষিতভাবে গাড়ি চালানো যায়, সেই বিষয়ে আমি টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন কিছু সিক্রেট টিপস শেয়ার করব, এই টিপসগুলো মেনে চললে আপনার কোনো দিন গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না। সো আজকের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা বিগিনার্সদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন তোমরা ড্রাইভিং। তবে চলুন দেরি না করে শুরু করা যাক। সো যারা যারা আমার চ্যানেলে নতুন ঢুকছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।
গাড়ি চালানোর আগে গাড়ির সিট এবং মিরর ঠিকমতো সেট করা খুবই গুরুত্বপূর্ণ। মিররগুলিকে এমনভাবে সেট করুন যাতে কোনো ব্লাইন্ড স্পট না থাকে। প্রথম কৌশল হল সঠিক সিটিং পজিশন। আপনার আসনটি এমনভাবে সামঞ্জস্য করুন যেন আপনার পা আরামদায়কভাবে পেডেলে পৌঁছায় এবং আপনার হাত স্টিয়ারিং হুইলে 9 এবং 3 পজিশনে থাকে। এতে আপনি দীর্ঘ সময় ধরে আরামদায়কভাবে ড্রাইভ করতে পারবেন। প্রথমে আপনাকে আত্মবিশ্বাসী হতে হবে। ভয় পাবেন না। মনে রাখবেন, সব কিছু ধীরে ধীরে শিখতে হবে। আরেকটা জিনিস, সঠিক পোশাক পরা জরুরি, যেন গাড়ি চালানোর সময় আপনি আরামদায়ক অনুভব করেন। হাইওয়েতে গাড়ি চালানো যেমন মজার, তেমনই কিছু ঝুঁকিও থাকে। তাই আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে HighwayDriving আরও নিরাপদ করা যায়। হাইওয়েতে সবসময় আপনার গাড়ির স্পিড কন্ট্রোলে রাখুন। বেশি গতি বা অল্প গতি দুইই বিপজ্জনক হতে পারে, তাই স্পিড লিমিট মেনে চলুন। রাতে গাড়ি চালানোর সময় আপনার স্পিড সীমার মধ্যে রাখুন। উচ্চ গতিতে গাড়ি চালানো বিপজ্জনক হতে পারে। হল রাস্তায় ট্রাফিক নিয়ম মেনে চলা। স্পিড লিমিট, ট্রাফিক সিগন্যাল এবং রাস্তার চিহ্ন মেনে চললে আপনি আরও নিরাপদ ড্রাইভার হয়ে উঠবেন। অনেক ড্রাইভার লেন পরিবর্তনের সময় ব্লাইন্ড স্পট চেক করতে ভুলে যান, যা দুর্ঘটনার কারণ হতে পারে। আপনি কি জানেন, গাড়ি চালানোর সময় কিছু ছোট ছোট ভুল বড় দুর্ঘটনার কারণ হতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব এমন 7টি ভুল সম্পর্কে, যা কখনোই করা উচিত নয়। নিরাপদ ড্রাইভিং শুরু হয় সঠিক অভ্যাস থেকে, তাই আসুন শিখি এবং সুরক্ষিত থাকি। ভুল ১। প্রথম ভুলটি হল গাড়ির স্পিড মেইনটেইন করতে না পারা। এর ফলে সহজেই নিয়ন্ত্রণ হারাতে পারেন। ভুল ২। দ্বিতীয় ভুলটি হল যথেষ্ট দূরত্ব না রাখা। এই ভুলটি বিশেষ করে ট্রাফিক জ্যামে বেশ বিপজ্জনক হতে পারে। ভুল ৩। তৃতীয় ভুলটি হল রাস্তায় মনোযোগ না দেয়া। ফোন বা অন্যান্য কিছুতে ব্যস্ত থাকা বড় ভুল। লম্বা দূরত্বে ড্রাইভ করলে নিয়মিত বিরতি নিন। এতে আপনার ক্লান্তি কমবে এবং মনোযোগ ধরে রাখতে পারবেন। অষ্টম টিপ হল নিরাপদ দূরত্ব বজায় রাখা। আপনার গাড়ির সামনে একটি নিরাপদ দূরত্ব রাখুন, যাতে আকস্মিক ব্রেকিংয়ের সময় সহজেই থামতে পারেন। এখন আসি স্টিয়ারিং কন্ট্রোলের দিকে। দুই হাতে স্টিয়ারিং ধরুন এবং সোজা সামনে তাকান। ব্রেক ব্যবহার করার সময় ধীরে ধীরে চাপ দিন।
হঠাৎ ব্রেক করবেন না, কারণ এতে গাড়ি অসামঞ্জস্যপূর্ণ হতে পারে। আপনি কি রাতের রাস্তায় সেরা ড্রাইভার হতে চান? আমাদের নতুন ভিডিওটি আপনাকে রাতের ড্রাইভিং মাস্টার করতে সাহায্য করবে, যা প্রতিটি চালকের জানা উচিত। আপনি যদি নতুন হন বা অভিজ্ঞ ড্রাইভার হন, এই অপরিহার্য সেফটি টিপসগুলি আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনাকে সুরক্ষিত রাখবে। আশা করি এই টিপসগুলো আপনাদের কাজে আসবে এবং রাতে সুরক্ষিতভাবে গাড়ি চালাতে সাহায্য করবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না, যাতে আমাদের নতুন ভিডিওর আপডেট আপনি সবার আগে পান। ধন্যবাদ।